আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাম করে কষ্ট কষ্ট কারণ আমি তো থাকলে পারব না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা শত্রুতার জন্য কমেন্ট করেছিলেন তাদের জন্য খুবই সৌভাগ্য। আজকের ভিডিওটা তাদের জন্য এটি হলো একটি উপহার। তো তাদের সাথে আমি, অর্থাৎ আপনার সাথে যে কথাগুলো শেয়ার করব, মনোযোগ সহকারে সেগুলা শুনবেন এবং সেগুলা মানার জন্য অবশ্যই যত্নবান হবেন। তাহলে এই তদবির দিয়ে আপনারা 100% সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো এখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন,
রিয়া ফোন করছে প্রায় 6 মাস হলে
এটি হলো শত্রুকে নত রাখার একটি
কইলে পরে আবার
কার্যকরী ও শক্তিশালী যন্ত্র।
কাম করবেন করাবার কি হবে বলে ওগুলো কাম করতে নাই তো
এই যন্ত্রটি অবশ্যই পাক সাফ অবস্থায় লিখে নিতে হবে।
আপনি করলে ওগুলো কোনো মাঝে
নামাজ কায়েম করার পর এই নকশাটিকে আপনারা লাল কলমের কালি দিয়ে লিখবেন এবং সাদা কাগজ ব্যবহার করবেন। পশ্চিম দিকে বসবেন অথবা পূর্ব দিকে বসবেন
কাম করো,
এবং যিনি আপনার শত্রু তিনাকে নত করার নিয়ত নিয়ে
কাম করে কাম করেন ঘুরে ঘুরে এক মাস 15 দিন কাজ হতে পারে না।
আপনারা এই নকশাটিকে লিখবেন এবং
দেড় কদিন কাজ ঘুরে আহে করে করে এক দুই
এই সুন্দর করে কবজ বানাবেন। যেভাবে আমি এক হাত দিয়ে কবজ বানাচ্ছি, যেহেতু এক হাত দিয়ে মোবাইলটাকে ধরে রাখা হচ্ছে এবং অন্য হাত দিয়ে আমার কাজটা চালিয়ে নেওয়া হচ্ছে, আপনারা দুই হাত দিয়ে করবেন, পরিপাটি করে করবেন।
কষ্টের কথা মনে
সত্যি বলতে নকশা লেখা যত সুন্দর হবে তত সুন্দর আপনার কাজ হবে, তত কার্যকরী হবে আপনার কাজ।